Hello viewers, আপনার ভিডিওর মধ্যে অ্যাডভান্স এডিটিং করার কারণে আপনার ভিডিওর মধ্যে সিটিআর মানে ক্লিক থ্রু রেট এবং অডিয়েন্স রিটেনশন বেড়ে যাবে। আর আপনার ভিডিওর সিটিআর এবং অডিয়েন্স রিটেনশন বাড়ার কারণে কিন্তু আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। তার মানে বর্তমানে আপনি যদি খুব দ্রুত আপনার ভিডিও ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স ভিডিও এডিটিং শিখতে হবে। আর আপনাদেরকে অ্যাডভান্স ভিডিও এডিটিং শেখানোর স্বার্থে অ্যাডভান্স ভিডিও এডিটিং নিয়ে দুইটা ভিডিও অলরেডি আমার চ্যানেলের মধ্যে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওর সকল এডিটিং টিউটোরিয়ালস গুলো আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিংক আমার ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। তো আর কথা না বাড়িয়ে আমি চলে যাব মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.
আপনাদেরকে অ্যাডভান্স ভিডিও এডিটিংগুলো দেখানোর জন্য আমি ডিরেক্ট কাইনমাস্টার অ্যাপটিকে ওপেন করে নিলাম। মাঝে মধ্যে ভিডিও এডিটিং করার সুবিধার্থে এরকমভাবে ডায়াগ্রাম ড্রয়িং করে দেখানোর প্রয়োজন পড়ে। তো এরকম ডায়াগ্রাম ড্র করার জন্য এই যে দেখতেছেন এখানে লেয়ার একটি অপশান আছে, এই অপশানটার মধ্যে এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে দেখতেছেন হ্যান্ড রাইটিং একটি অপশান আছে, এই অপশানটার মধ্যে এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে দেখতেছেন তীর একটি বাটন আছে, এই বাটনটার মধ্যে এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে স্কোয়ার একটি আইকন আছে, স্কোয়ার আইকনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন আপনার পাশেই দেখতেছেন যে রেড কালার এখানে বৃত্তর মতো শো করতেছে, এটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সাদা কালারটা সিলেক্ট করে এই যে উপরের দিকে দেখতেছেন টিক চিহ্ন বাটন, এই বাটনের মধ্যে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এবং নিচের দিকে দেখতেছেন আরেকটি আইকন আছে, এই আইকনের মধ্যে এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনি চাইলে এখান থেকে যে কোনোটা সিলেক্ট করে টানগুলাকে চিকন বা মোটা করতে পারবেন। দেন ড্র করার জন্য স্ক্রিনের উপরে আঙ্গুল দিয়ে এখান থেকে আপনারা চাপ দিয়ে ধরে এক পাশ থেকে আরেক পাশের দিকে আপনারা এখান থেকে টান দিবেন। টান দেওয়া মাত্রই দেখবেন যে ড্র করা শুরু হয়ে গেছে। তারপর আপনারা নিচের দিকে ড্র করার জন্য আবারও স্ক্রিনের উপরে আঙ্গুল দিয়ে প্রেস করে ধরে আপনারা এক পাশ থেকে আরেক পাশ দিকে আপনারা এখান থেকে টান দিবেন। ড্র করার সময় যদি আপনাদের কোনো মিস্টেক হয় তাহলে আপনারা যেটা করতে পারবেন, এই যে এই পাশে দেখতেছেন যে একটি রিটার্ন একটি বাটন আছে, এই রিটার্ন বাটনের মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা আবার পূর্ব অবস্থায় ফিরে যেতে পারবেন। তারপর আবারও আপনার এই যে উপরের দিকে একটি বর্গ আইকন আছে, এটার মধ্যে এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে দেখতেছেন একটি আইকন আছে, এই আইকনটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর আপনারা উপরে চিহ্ন থেকে ধরে মাঝ বরাবর পর্যন্ত নিয়ে আসবেন। দেন আবারও এই পাশ থেকে একটি লম্বা টান একদম এই পাশ পর্যন্ত নিয়ে আসবেন। তারপর আপনারা তিনটা চিহ্নকে এখান থেকে টান দিয়ে কানেক্ট করে দিবেন। আমার কিন্তু অলরেডি ডায়াগ্রামটা ড্র করা হয়ে গেছে। এখন ডায়াগ্রামের মধ্যে অ্যানিমেশন দেওয়ার জন্য আপনারা নিচের দিকে যে একটি ডায়াগ্রামের লেয়ার আছে, লেয়ারটা আপনারা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এই যে দেখতেছেন ইন অ্যানিমেশন নামে একটি অপশন আছে, এই অপশনটার মধ্যে এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো একটি অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন। তারপর আপনার উপরের দিকে এরো বাটনের মধ্যে এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর শেষের দিকে আরেকটি অ্যানিমেশন দেওয়ার জন্য, মানে আউট অ্যানিমেশন দেওয়ার জন্য আপনি যেটা করবেন, এই যে দেখতেছেন আবার একটি অপশন আছে যে আউট অ্যানিমেশন নামে, এখান থেকে এই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে উপরে যে একটি অপশন আছে এই অপশনটা এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরো বাটনের মধ্যে আপনি এখান থেকে ক্লিক করে বের হয়ে আসবেন। ফাইনালি এডিটিংটা দেখানোর জন্য আমি ভিডিওটা এখান থেকে প্লে করলাম।
কিভাবে আপনারা ইমেজের মধ্যে এরকমভাবে শেকিং ইফেক্ট অ্যাড করতে পারবেন। এই এডিটিংটি করার জন্য এই যে উপরে দেখতেছেন মিডিয়া একটি অপশন আছে, মিডিয়া অপশনে ক্লিক করে আমি আমার ফোন গ্যালারি থেকে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেন সিলেক্ট করার পর ইমেজ আনার জন্য এই যে দেখতেছেন লেয়ার একটি বাটন আছে, লেয়ার বাটনের মধ্যে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখতেছেন উপরের দিকে মিডিয়া একটি অপশন আছে, মিডিয়া অপশনের মধ্যে এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার গ্যালারি থেকে ইমেজটা সিলেক্ট করে দিবেন। দেন আপনার নিচের দিকে যে একটি ইমেজের লেয়ার দেখতেছেন, লেয়ারটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর 2 নম্বরে যে একটি অপশন আছে দেখতেছেন যে ওভারঅল অ্যানিমেশন, এই অপশনটা এখান থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু নিচে আসতে আপনারা এখানে দেখতেছেন যে ফ্লোটিং নামে একটি অপশন আছে, এই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা মাত্রই দেখবেন যে ইমেজটি শকিং করা শুরু হয়ে যাবে। দেন আপনারা উপর দিকে এরো বাটনের মধ্যে ক্লিক করে এখান থেকে বের হয়ে আসবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য প্লে করতেছি। আজকে ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ পার্টি হচ্ছে কীভাবে আপনারা কার্টুন অ্যানিমেশন করতে পারবেন। তো আপনারা যদি এরকমভাবে কার্টুন অ্যানিমেশন করতে চান তাহলে আপনারা ফার্স্টে এই যে উপরের দিকে দেখতেছেন যে মিডিয়া নামে একটি অপশান আছে, এই অপশানটার মধ্যে এখান থেকে ক্লিক করে আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো কার্টুন ইমেজ আনার জন্য আপনারা এই যে দেখতেছেন যে লেয়ার একটি অপশান আছে, এই লেয়ার অপশানের মধ্যে এখান থেকে ক্লিক করে দেবেন। দেন উপরের দিকে মিডিয়া অপশানের মধ্যে এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার ফোন গ্যালারি থেকে কার্টুন ছবি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার জন্য আপনারা এখানে দেখেন একটি অপশান আছে যে ম্যাজিক রিমুভার নামে, আপনারা এই অপশানটা এখান থেকে ক্লিক করে এনাবল করে দেবেন। এই অপশানটি এনাবল করা মাত্রই ইমেজের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। আপনারা এই কার্টুন ইমেজগুলো ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশনের মধ্যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে সকল ইনফরমেশনগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। দেন আপনারা ইমেজটাকে এই যে কর্নারে ধরে সঠিক জায়গায় সেট করে নেবেন। এখন এই ক্যারেক্টারের মধ্যে একটি মাউথ ইফেক্ট দিতে হবে। তো মাউথ ইফেক্ট দেওয়ার জন্য এই যে দেখতেছেন লেয়ার একটি বাটন আছে, এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে উপরের দিকে দেখতেছেন মিডিয়া একটি অপশান আছে, এই মিডিয়া অপশান থেকে আপনারা এখানে দেখেন যে ডাউনলোড একটি অপশান আছে, এই অপশান থেকে আমি মাউথ যে ইফেক্টটা আমার ডাউনলোড করা আছে সেই ইফেক্টটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে ক্রস বাটনের মধ্যে এখান থেকে ক্লিক করে দিলাম। দেন আমার এই মাউথ ইফেক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এই যে এখানে দেখতেছেন যে ক্রোমা কি নামে একটি অপশান আছে, আপনার এই অপশানটা এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে এটা এই অপশানটা এখান থেকে এনাবল করে দিবেন। এনাবল করা মাত্রই কিন্তু এই মাউথ ইফেক্টের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখন এই মাউথ ইফেক্টটাকে আপনার এই কর্নারে ধরে জুম আউট করে সঠিক জায়গায় আপনারা এখান থেকে সেট করে নেবেন। এই যে আপনারা দেখেন আমি কিন্তু এই মাউথ ইফেক্টটাকে জুম আউট করে কার্টুনের মুখের মধ্যে কিন্তু মাউথ ইফেক্টটা আমি সেট করে দিলাম। এখন আমি আপনাদেরকে কার্টুন অ্যানিমেশনটা দেখানোর জন্য প্লে করতেছি। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও শেয়ার করে পাশে থাকতে পারেন।